নমস্কার, আমরা আছি সৌরভ গাঙ্গুলি নামাঙ্কিত আবাসনে। অশোক ভট্টাচার্য, প্রাক্তন পুরমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের উদ্যোগে এই আবাসন গড়ে উঠেছিল। সেখানেই থাকেন মোহনবাগানের সোনার ছেলে অচিন্ত বেলেল, খোদ তৎকালীন মুখ্যমন্ত্রী যার হাতে এই আবাসনের চাবি তুলে দিয়েছিলেন। আমার সঙ্গে আছেন অচিন্ত বেলেল। অচিন্ত বেলেলের কাকা লক্ষণ বেলেল মোহনবাগানের দাপটের সাথে খেলেছেন, মোহনবাগানের কিন্তু ঘরের ছেলে। এবং এই যে সোনার ছেলে কেন বলছি, নাইনটিন নাইনটি টু পাঁচটা ট্রফি জিতেছিল এই অচিন্ত বেলেলের অধিনায়কত্বে। Kolkata league, federation cup, S S S trophy, Sikkim governors gold cup এবং রোভার্স কাপ। ডিসিএম এর ফাইনালে কালী পুজোর দিন তারা ইরানের দলের কাছে হেরে গিয়েছিল। এই সময় মোহনবাগানের কোচ ছিলেন আর কেউ নন, শ্রদ্ধেয় অমল দত্ত। অচিন্ত বেলেলই কিন্তু সুব্রত ভট্টাচার্যের কাছ থেকে ব্যাটনটা নিয়েছিলেন। সেই অচিন্ত বেলেল মোহনবাগানের এই যে সাম্প্রতিক সাফল্য, যে মোহনবাগানের সোনার দৌড় চলছে MOLINA ব্রিগেডের, সেটা নিয়ে কি বলছেন আমরা একটু শুনে নেব। অচিন্তদা,
না না, টিম স্পিরিট তো আছেই, তার টিমের মধ্যে একে অপরকে বোঝে এরকম ব্যাপার তো আছে আছেই। কারণ তার তার উপরে সর্বশেষ কথা হচ্ছে MOLINA-র ব্যাপার তো আছেই, কারণ MOLINA তারা টিমটাকে ঠিক মতো গাইড করে, গাইড করতে পেরেছে। মানে তার আর একটা ব্যাপার হলো যেটা হচ্ছে বোঝাপড়ার ব্যাপার, যেগুলো আগে আমাদের সময় কি ছিল না, বল কন্ট্রোল, বল বল পজিশন রেখে সমস্ত কিছু অ্যাটাকিং বা ডিফেন্সিভ করতে হয়, সেটাই মেনলি ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের যে সিস্টেম, তাতে আমার মনে হয় যে লেফট উইং এবং রাইট উইংকে ব্যবহার করাই সবচেয়ে বড় কথা হচ্ছে, কারণ ওরা লিস্টন কোলাসো এবং মনবীর ভালো প্লেয়ার, নো ডাউট ভালো প্লেয়ার, আর মাঝমাঠ আরও জমজমাট, যার যার ফলে কি এই মোহনবাগানের ডিফেন্সিভ কোয়ালিটির কথা অতখানি মনে আসছে না, কারণ অতখানি এফেক্ট করছে না আর কি। সেই সেই হিসেবেই মোহনবাগানের সাফল্য পেতে চলেছে।
MOLINA-র কোচিং স্টাইলের সাথে তোমাদের আমলে, তোমরা তো অনেক বিদগ্ধ কোচের আন্ডারে খেলেছো, সেই অরুণ সিনহা থেকে অমল দত্ত থেকে প্রদীপ ব্যানার্জি, পরবর্তীকালে শঙ্কর ব্যানার্জির কাছেও তোমরা ছিলে, এমনকি কোচ কাম ফুটবলার হিসেবে সুব্রত ভট্টাচার্যের আন্ডারেও তুমি খেলেছো, কার সাথে মিল পাও?
মিল মানে ব্যাপারটা হচ্ছে যে আগেকার কোচিং আর এখনকার কোচিং দুটোর মধ্যে ফারাকটা অনেকখানি। কারণ MOLINA যে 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 কোচিং করে তার সাথে আমাদের কোচিংয়ের সময় যে কোচিং হতো সেই কোচিংয়ের কিছুটা তফাৎ থেকেই যাচ্ছে। কারণ এটা টেকনিক্যালি সাউন্ড অনেক, কিন্তু অতখানি সাউন্ড ছিলেন না যে যেটা আমরা তখন যে কোচিংটা পেয়েছি। তো সেই তুলনায়
আমি বলছি ডাগ আউটে উনি লাফালাফি করেন না, নির্বিকার থাকেন, উদাসীন থাকেন, এই জায়গাটা কার সাথে মিল আছে? তোমাদের আমলের কোন কোচের সাথে
কোন কোচের সাথে
মিল আছে? ডাগ আউটে MOLINA অত্যন্ত নির্বিকার থাকেন, নিজের আবেগ কন্ট্রোলে রাখেন যাতে প্লেয়াররা প্রেশারে না পড়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনি লাফালাফি করলে প্লেয়াররা মাঠে প্রেশারে পড়ে যাবেন। এই এই জায়গায়
না, ওনার ওনার ব্যাপারটা হচ্ছে জেতাটাই বা মূল লক্ষ্য হচ্ছে have to win, কারণ জিততেই হবে।
হ্যাঁ,
কারণ যে জেতাটা আবার প্লেয়ারদের মধ্যে না ছড়িয়ে দেওয়ার
মানে তিন পয়েন্ট মূল মত, দর্শনধারী ফুটবল কিন্তু উনি সবসময় খেলতে চান।
সেটাই। হ্যাঁ, উনি অনেক ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রেই যে এ করেন যে দর্শনদারি ফুটবল খেলবো তা তা হয় না। তা অনেক সময় দেখেছি আমরা মোহনবাগান মাঠে গিয়েও দেখেছি যে মোহনবাগান বাজে খেলছে কিন্তু ঠিক স্কোর করে দিচ্ছে, এই আর কি। এটাই ব্যাপার হয়ে যাচ্ছে দুটো টিমের সাথে তফাৎ।